নমস্কার, মিষ্টি মুহূর্তের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। শুভ শারদীয়া। তোমরা আশা করি সবাই খুব ভালো আছো। হ্যাঁ, এই পুজোতে আমাদের সবার মন যেমনই থাকুক না কেন, এই পুজোর কটা দিন মনটা কিন্তু একদমই ভালো হয়ে যায়। আর আমাদের এই বাড়ির রাস্তায় দেখো সারি সারি দোকান বসেছে। আর এইটা হলো আমাদের গোবরডাঙ্গার সবথেকে বড় পুজো, একদম আমাদের বাড়ির কাছে। তাই যাওয়ার পথে দেখলাম কি প্যান্ডেলটা একদম খালি। ভাবলাম একটু ঢুকি এবং একা একা একটু ভিডিও করে নিই। আমি কিন্তু একা একাই গেছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করি। ভিডিওটা কেমন হয় তোমরা কিন্তু একটু জানিও। আমাদের এই প্যান্ডেলটা খুবই সুন্দর। হ্যাঁ, তোমরা যারা সামনাসামনি এসে দেখেছো বা দেখবে তারাই বুঝতে পারবে। আমার ফোনে অতটা সুন্দর আসেনি বা আমি করতেও পারিনি, তার জন্য কিন্তু ভালো খুব একটা ভালো নাও লাগতে পারে, বা তোমাদের কেমন লাগবে আমি সেটা বলতে পারছি না। কিন্তু সামনাসামনি কিন্তু সুন্দর একটা ব্যাপার আছে। এই দেখো, এখানে কিন্তু একটা পুকুরে পদ্ম ফুলের একটা সিকোয়েন্স করেছে, খুব সুন্দর লাগছে ব্যাপারটা দেখতে, খুবই মনোরম একটা। আর পুজোর সময় যেমনই প্যান্ডেল হোক না কেন, সেটা কিন্তু আমাদের খুবই ভালো লাগে। আর এই যে এটা কিন্তু আমার এই বছরের প্রথম পুজো দেখা, মানে আমাদের পাড়ার প্রথম ঠাকুর দেখা। ফোনে হয়তো দেখেছি বেশ কয়েকটা ঠাকুর, এখনই দেখে ফেলেছি, কিন্তু এইটা আমি সামনাসামনি আজকে প্রথমেই দেখলাম। খুব সুন্দর লাগছে, এত স্নিগ্ধ একটা পরিবেশ, মায়ের কাছে গেলে যেন মনটাই ভালো হয়ে যায়। যতই দুঃখ থাকুক, যতই কষ্ট থাকুক, যেন সব এক নিমিষে ভুলে যাই আমরা এই মায়ের প্রতিমার কাছে গেলে। দেখো কি সুন্দর সুন্দর চারিদিকের কাজগুলো সামনাসামনি দেখলে তোমাদের খুবই ভালো লাগবে, আমি বলতে পারি। এই প্যান্ডেলগুলো খুবই সুন্দর, কত কষ্ট করে কারিগররা যে তৈরি করে, কত দিনের পরিশ্রম, মানে সেটা বলারই প্রয়োজন রাখে না। আমরা সবাই দেখতে পাই যে কয়েক মাস আগে থেকে এসে তারা কিভাবে দিন রাত এক করে তারা এই প্যান্ডেলটাকে তৈরি করে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। এই দেখো, এই ঠাকুরটা কি সুন্দর করেছে, খুব মিষ্টি লাগছে কিন্তু সামনে থেকে দেখতে। মনে হয় চোখের দৃষ্টিতে একভাবে তাকিয়ে থাকি, যেন কি মায়াবী দেখতে। মায়ের যেমনই মুখ হোক না কেন, তার মুখটা যেন সত্যি খুবই ভালো লাগে। আর এই জায়গাটায় না কি সুন্দর করেছে, এখানে মাঝে মাঝে দেখো শাখা আর পলা ঝোলানো রয়েছে, কি সুন্দর লেগেছে জিনিসটা, খুবই ভালো লেগেছে। একা একা ভিডিও করতে একটু লজ্জা লাগছিল, কিন্তু এখন আমি কিন্তু তাও করতে পারি এবং করিও। কি এই দেখো যে পুতুল, এগুলোকে পুতুল বলবো না অ্যাঞ্জেল বলবো আমি ঠিক বুঝতে পারছি না। একজনের হাতে গাছ, একজনের হাতে ফুল, কি সুন্দর বার্তা দিচ্ছে আমাদেরকে, খুব সুন্দর লাগছে তাই না? তোমাদের পরেও কিন্তু আমি এরকম ভিডিও দেখাবো। পুজোর কদিন তো এই প্যান্ডেল হপিংয়ের ভিডিও চলবে, আমি যদিও খুব কমই দেখি। আর এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের পাড়ার প্যান্ডেল। খুব ছোটোখাটোই পুজো হয়, একদম ছিমছাম ঘরোয়া পুজোর মতো, খুব সুন্দর হয়। আর দেখো আমাদের বাড়িটা কি সুন্দর সেজে উঠেছে, বাড়ির চারিদিকে টনি লাইট দিয়ে সাজিয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের বাড়ি।
কি সুন্দর লাগছে চারিদিকে। এই সময়টায় যেন আলাদাই একটা অনুভূতি কাজ করে সবার মনে। কি সুন্দর যেন চারিদিকে আলোয় ঝলমল করে ওঠে চারিদিকটা, সবার সব দুঃখ গ্লানি যেন ভরে যায়। আমি বাড়ি এসেছি, বাড়ি এসে একটা আনন্দ ছিল, দেখো কতগুলো পার্সেল এসছে। আবার আমি যেন parcel opening করে আর পারছি না, শুধু প্রত্যেক দিন পার্সেল এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে আর এসেই যাচ্ছে। কী কী যে এত আসছে বুঝেই উঠতে পারছি না। আমার আর কটা শপিং আছে এইখানে, কিন্তু আমার বোনের এর ওর অনেক শপিং আছে, সেটা তোমাদের দেখাবো। এইটা এইটা কিন্তু আমি মিশো থেকে কিনেছি। এইটা কিনেছি আমার একটা বৌদির বার্থডে আছে বারো তারিখে, তো তাকে দেবো বলে এইটা কিনেছি। জানি না তার পছন্দ হবে কি না, বাট আমার কাছে খুব ভালো লাগলো। এটা অনেক দিন ধরে আমার উইশ লিস্টে ছিল, তাই ভাবলাম ওই দিদিটার জন্য কিনে নিই। দেখো কেমন হয়েছে, তোমরা জানিও ভালো হয়েছে কি না। এইটা আমার তো বেশ পছন্দই হয়েছে। তারপর আর একটা পার্সেল, এই পার্সেলটা কি আছে? এই পার্সেলটায় আছে জুতো, যেটা প্যাকেট দেখে মনে হচ্ছে, হ্যাঁ ঠিকই ধরেছি, জুতো আছে। এইটা কিন্তু আমার নয়, এইটাও কিন্তু আমার বোনের। ওই যে পুজোতে পরবে না, পুজোতে তো এখন যা বৃষ্টি হচ্ছে, তাই পুজোতে বললাম যে তুই এখন আর পরিস না, পুরোনো জুতো দিয়ে কাজ চালা। সামনে যেহেতু অনেক বড় একটা অনুষ্ঠান আছে, মানে বিয়েতে পরতে হবে, তার জন্যই ওকে সুন্দর একটা জুতো কিনে দিয়েছিলাম। এই দেখো কেমন লাগছে তোমাদের, তোমরা জানিও কিন্তু। এটা কিন্তু আমি মিন্ত্রা থেকে নিয়েছি, বেশ অফারে পেয়েছিলাম আর বেশ সুন্দরও লাগছে, আমি পরেছিলামও, খুব ভালো লাগছে জুতোটা। এইটা কিন্তু এবার আমার জুতো। হুম, আমি বেশ কিছু জুতো আগেই কিনেছিলাম, কিন্তু এই জুতোটা নিয়েছি আমি বিয়ের জন্য, আমি শাড়ির সাথে পরবো বলে। তোমরা কিন্তু জানিও কেমন লাগলো এই জুতোটা, সব কিছুর সাথেও ভালো লাগবে। আর এই জুতোটা না খুব নরম, অনেকটা হাই হিল, বাট তবুও নিচেটা বেশ নরম আছে, মানে পায়ে পরলে খুব একটা কষ্ট হচ্ছে না। আর আমার খুব ভালো লেগেছে আর এই জুতোটা পরতে, আর পরেও না পাটা বেশ ভালো লাগছিল, তাই আমি একটু নিয়ে নিয়েছি। খুব সুন্দর লাগছে, তোমরা বলো ভালো লাগবে কি না এটা বেনারসির সাথে। আমি নিয়েছি যাতে সব কিছুর সাথে পরতে পারি। আর এই যে শার্টটা, এটা তো আগেই নিয়েছিলাম, কিন্তু সাইজ এক্সচেঞ্জ করতে দিয়েছিলাম, এটা দিয়ে গেছে আজ। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।